একটা মেয়ে তার স্বামীর কাছে কি চায় জানেন? একটুখানি সময়, একটু ভালোবাসা আর তার প্রতি একটু যত্নশীলতা। বাকি মেয়েদের কথা জানি না, কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছে এইটুকুই চাই। শুধু যে আমারই চাওয়া পাওয়া আছে তা কিন্তু না, আমার হাজব্যান্ডের চাওয়া পাওয়া কি জানেন? তাকে মজার মজার খাবার রান্না করে খাওয়াতে হবে। আর এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ছোট্ট ব্লগটি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এত বেশি অলস হয়ে পড়েছি, আমার এখন vlog এডিট করতে ইচ্ছে করে না। ফোনের মধ্যে এত এত vlog জমা হয়েছে। সকালে উঠে দেখি আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, আর আমার কাছে কিন্তু মরিচগুলো একদম হয়ে গিয়েছে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মরিচ গাছটা লাগিয়েছি, তো আজকে হচ্ছে মরিচগুলো তুলবো আমি। এই যে মরিচগুলো একদম লাল হয়ে পেকে গিয়েছে, আমি হচ্ছে ইচ্ছা করেই গাছ থেকে মরিচগুলো উঠাচ্ছিলাম না, কারণ মরিচগুলো গাছে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর মরিচগুলো যখন তুলছিলাম খুব একটা আনন্দ কাজ করছিল, জানি না কেন, নিজের গাছের মরিচ বলে কথা। যে মাশাআল্লাহ কতগুলো মরিচ উঠিয়েছি। আর আমার বাসার সামনে ছোট্ট একটা জায়গা আছে, এই জায়গার মধ্যেই আমি একটু একটু করে গাছ লাগিয়েছি। ইনশাআল্লাহ কোনো একদিন যখন নিজের একটা বাসা হবে তখন হচ্ছে অনেক অনেক গাছ লাগাবো। ভাবলাম আজকে খুব সুন্দর ওয়েদার, তো একটু শাড়ি আর পাঞ্জাবি পরাই যায়। তো আমি আজকে এই কাপল সেটটা বের করেছি। এই কাপল সেটটা অনেক সুন্দর ব্লু কালারের ছিল। ঘরের কাজগুলো শেষ করে এই তো আমি এখন রেডি হতে বসেছি। আর সীমান্ত হচ্ছে অফিসে, আমি রেডি হয়ে থাকবো, ও জাস্ট বাসায় এসে পাঞ্জাবিটা পরে এরপর আমরা হচ্ছে একটু বাহিরে কোথাও ছবি তুলতে যাব। আর সেদিন আমার মুডটা অনেক বেশি ভালো ছিল, এই জন্য খুব সুন্দর একটা মেকআপও করেছিলাম। একটা কথা, আমাদের ঘোরাঘুরি দেখে আপনারা মনে করেন আমার হাজবেন্ড হচ্ছে কোনো জবই করে না। আমার হাজবেন্ডের সারা মাসেই জব থাকে, তার মধ্যেও আমি একটু সময় বের করে নিই আমাদের জন্য। তার অফিস কোনোদিন 7টা বাজে শেষ হয়, কোনোদিন 5:30 বাজে শেষ হয়। যেদিন 5:30 বাজে শেষ হয় আমি ট্রাই করি তার সাথে একটু ছবি তোলার, একটু কোথাও যাওয়ার। একটা সময় যখন আমরা দুজনে মা বাবা হয়ে যাব তখন আসলে এই সময়গুলো আমি পাবো না, দুজন দুজনকে সময় দেওয়াটা আর কখনো হবে না। তাই যখন যেটা করার সময় তখন সেটা করা উচিত। এদের সাথে কথা বলতে বলতে আমার রেডি হওয়াও শেষ হয়েছে। এরপর আমি সীমান্তর জন্য অপেক্ষা করছিলাম ও কখন বাসায় আসবে। সে বাসায় এসেছে, এসে হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়েছে যেন সন্ধে না হয়ে যায়। মানে এখন দিনটাও বড় হয়েছে, 7টা কি 7:30টার মধ্যেই সন্ধে হয়ে যায়। ননাসের বাসার সামনেই একটা বাড়িতে এত সুন্দর একটা গাছ হয়েছে। আসলে এই গাছটার নাম আমি জানি না। যখনই আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি তখনই এই গাছটা দেখি। সীমান্তকে এক বলছিলাম যে সীমান্ত, একদিন আমরা এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলবো। এরপর কি যে ভাবা সেই কাজ, আজকে শাড়ি আর পাঞ্জাবি পরে চলে এসেছি। এর আগে থেকে আমার খুব ইচ্ছে ছিল আমি আমার হাজবেন্ডের সাথে প্রায় প্রায় এরকম কাপল সেট মিলিয়ে পরবো, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে দুজনকে সেম সেম কালারের শাড়ি আর পাঞ্জাবিতে। আর আপনারা অনেক বেশি দোয়া করবেন আমাদের জন্য, আমরা দুজন এভাবেই যেন হাসি খুশি একে অপরের পাশে থাকতে পারি, আর কোনো কু নজর যেন আমাদেরকে ছুঁতে না পারে। আর রূপ ফেসবুক পেজ থেকে আমি এই শাড়ি পাঞ্জাবিটা নিয়েছি, আমার ভিডিওর ক্যাপশনে মেনশন থাকবে। আপনারা অনেকেই জানেন আমি বিভিন্ন পেজের প্রমোশনের কাজগুলো করে থাকি। এবার বাংলাদেশ থেকে প্রমোশনের অনেক অনেক ড্রেস হচ্ছে আমি আনিয়েছি, তো এগুলোর ছবি আমাকে তুলতেই হবে। তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে গাড়িতেই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ভাবলাম ব্লু কালারের যেহেতু একটা সাজ দিয়েছি, তো ব্লু কালারের এই কুর্তি আর প্যান্টটাই হচ্ছে পরেছিলাম। আমার হাতের এই হ্যান্ডমেড চুড়িগুলো আমি কোথা থেকে নিয়েছি সবকিছুই কিন্তু থাকবে আমার ভিডিওর ডেসক্রিপশনে। তো ছবি টবি তোলা শেষ, আমার হাজবেন্ড জব শেষ করে তার এই একটা ডিউটি আমাকে হচ্ছে ছবি তুলে দেওয়া। আজকে দিনের মতন কাজ শেষ করে আমার এত বেশি খুশি লাগছিল। আর একটু পরেই দেখি যখনই সন্ধ্যা নেমে এসেছে তখনই এরকম আকাশটা লাল হয়ে গিয়েছে। প্রায়ই আমার বাসার রাস্তার এই কোনাটাতে দাঁড়িয়ে আকাশটা দেখতে থাকি। তখনই হচ্ছে এই বৃদ্ধ মহিলা আমার সাথে অনেকক্ষণ ধরে গল্প করছিল, আমাকে জিজ্ঞেস করছিল আমি কোথায় থাকি, আমার সাথে কে থাকে। এরপর বাসায় এসে তাড়াতাড়ি করে হচ্ছে রাতে ডিনারটা হচ্ছে প্রিপেয়ার করছিলাম। আজকে রাতে ডিনারে হচ্ছে আমি ভেবেছি পরোটা আর হচ্ছে চিকেন তান্দুরি করব, সাথে হচ্ছে দুই রকমের সালাদ করেছি। সীমান্ত হচ্ছে সরিষার তেল দিয়ে মাখানো সালাদ খাবে, আর আমি হচ্ছে টক দই দিয়ে। আসলে দুইজনের টেস্ট দুই রকম হয়েছে। এরপর সেইখানে বলছিল যারা এখনো বিয়ে করেন নাই তাড়াতাড়ি বিয়ে করেন, বিয়ে করলে বোর হাতে এরকম মজার মজার খাবার খেতে পারবে। আমি আগে থেকেই হচ্ছে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম যেন হচ্ছে আমি সে আসলে ভেজে তাকে দিতে পারি। তো আর সারাদিন সময় দিতে পারে না, আমরা প্রায় প্রায় রাতে হচ্ছে কোথাও না কোথাও ঘুরতে বের হয়ে যাই। সেদিন আশিক ভাইয়াদের হচ্ছে এলাকায় গিয়েছিলাম, ভাইয়া নতুন একটা গাড়ি কিনেছে, ভাইয়ার গাড়িটা দেখার জন্যই গিয়েছিলাম। আর সাথে হচ্ছে আমরাও একটা রাইড দিয়েছি। এটা হচ্ছে টেসলা মডেলের কার, আমার খুব পছন্দ হয়েছে এই গাড়িটা। যুগের সাথে সাথে এখন সবকিছুই হচ্ছে আধুনিক হয়ে যাচ্ছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই গাড়িটা হচ্ছে ফোনের মাধ্যমেও কন্ট্রোল করা যায়। ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো একদিন কপালে রাখে তাহলে এরকম একটা গাড়ি কিনতে পারবো। আমরা রাইড দিয়ে এসেছি, এরপর হচ্ছে ইলাপুরা হচ্ছে রাইড দিতে যাচ্ছিল। এখানে আমরা একটা ফানি কন্টেন্ট বানিয়েছি, আপনারা কিন্তু অলরেডি দেখেছেন সেই কন্টেন্টটা। এখানে আড্ডা দিতে দিতে আমাদের অনেকটা সময় পার হয়ে যায়। এরপর বাসায় আসছিলাম, আস্তে আস্তে হচ্ছে এই গাড়িটা দেখে আমি একদম অবাক। এই আধুনিক দেশে এসে সবকিছুই একদম আধুনিক দেখতে পাচ্ছি। সুন্দর এই গাড়িটার মাধ্যমে হচ্ছে পুরো রাস্তা হচ্ছে ঝাড়ু দিচ্ছে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর অবশ্যই কিন্তু আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না।